আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের? এই যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন পেজ, এটার ফলোয়ার হচ্ছে পঁয়ত্রিশ হাজার, এটা বিক্রি করা হবে। আমি পেজটির ডিটেলস দেখাচ্ছি, সব কিছু দেখে যদি পেজটি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন আবার ভিডিওর শেষের দিকে আছে। চলুন স্ক্রিনে গিয়ে আমরা আগে পেজটির ডিটেলস দেখে নেই। ওকে, চলে আসছে স্ক্রিনে। লক্ষ্য করুন এই যে পঁয়ত্রিশ হাজারের এই পেজটি বিক্রি করা হবে। পেজটির কিছু রিলস ভিডিও আছে, লক্ষ্য করুন one K views, one point four K. এখানে দেখেন যে সুন্দর ভিউজ আছে, অনেক অনেক ভিউজ আছে, ফোর পয়েন্ট ফাইভ কে, এই যে সতেরো কে ভিউজ আছে, ফোর পয়েন্ট থ্রি, বাইশ কে, মানে বেশ ভিউজ আছে। এগুলো দেখে নিতে পারবেন। এই পেজটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? ডিসক্রিপশন বক্স থেকে এই ভিডিওর ডিটেলস আপনি দেখে নিতে পারবেন। এখন বিষয়টা আর একটু ক্লিয়ার করি যে পেজটির রিকমেন্ডেশন ঠিক আছে কিনা। লক্ষ্য করুন যে রিকমেন্ডেশন ঠিক আছে, পেজ স্ট্যাটাস বা পেজ কোয়ালিটি যেটা সেটা ঠিক আছে কিনা সেটা দেখাবো। এখানে লক্ষ্য করুন যে পেজ কোয়ালিটি বা যেটা পেজ কোয়ালিটি বা পেজ স্ট্যাটাস যেটা সেটা ঠিক আছে, গ্রিন আছে। আমরা দেখব মনিটাইজেশন ঠিক আছে কিনা, মনিটাইজেশন মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা। লক্ষ্য করুন মনিটাইজেশন অ্যাক্টিভ এবং কি কি টুলস আছে মনিটাইজেশনে সেটা আমি দেখব। লক্ষ্য করুন এখানে এখান থেকে পে আউটটা নিজের নামে করে নেওয়া যাবে, একটা নোটিশ আছে। এবং দেখেন মনিটাইজেশন ভায়োলেশন নেই এখানে। তারপর পলিসি ইস্যুতে যদি আমি ক্লিক করে দেই কোনো ধরনের ভায়োলেশন নেই। মনিটাইজেশন টুলসে ক্লিক করলে বোঝা যাবে যে এই পেজটি কী মনিটাইজেশন। আমি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের কথা বলছি, দেখেন যে গ্রিন টিক এবং স্টার মনিটাইজেশন দুইটাই মনিটাইজেশন আছে। পে আউটটা নিজের নামে করে নেওয়া যাবে। আর দেখছেন যে কি ধরনের ভিডিও এখানে আপলোড করা হয়, রিয়াকশন টাইপ ভিডিও আপলোড করা হয়, ঠিক আছে। আমি অডিয়েন্স থেকে দেখাবো যে এই ফলোয়ার কোন দেশীয়, top country Bangladesh, India, Saudi Arabia, Malaysia, ঠিক আছে। তার মানে বাংলাদেশি একটা পেজ, ইনস্ট্রিম মনিটাইজেশন আছে, এটাতে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ এসে যাবে এবং সবগুলো ফলোয়ার অর্গানিক এই কন্টেন্টের। যারা এই পেজটি নিয়ে কাজ করতেছেন কুইকলি আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশনগুলো এখন দিয়ে দিচ্ছি। একটা বিষয় বলে রাখি যে আমার কাছ থেকে যদি আপনি পেজটি নিতে চান আগে আমাকে পেমেন্ট করতে হবে, তারপর আমি আপনাকে পেজের অ্যাক্সেস দেবো। আপনি কেন আমাকে পেমেন্ট করবেন এর জন্য আমি ডিটেলস দেখাই দিচ্ছি। অনলাইনে যার কাছ থেকে আপনি কোনো কিছু কেনাকাটা করবেন তার সম্পর্কে আগে ডিটেলস দেখে নেবেন, যদি রিয়েল ব্যক্তি হয় দেন তার সাথে লেনদেন করবেন। তো আমি আমার ডিটেলস দেখাই দিচ্ছি, লক্ষ্য করুন এটা আমার ভেরিফাইড ফেসবুক আইডি, অনেক ফেক আইডি আছে, সেখান থেকে সাবধান থাকবেন। আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নেওয়াশি এম এল হাই স্কুল পড়ছি, আরেকটা হাই স্কুল পড়ছি নাগেশ্বরী ডিএম একাডেমি, এবং নাগেশ্বরী কলেজ পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছে। এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক এখানে দেওয়া আছে, একটা ভিডিও দেওয়া আছে, চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে প্রতিবেদন করে সফল ফ্রিল্যান্সার হিসেবে। আরেকটা যোগাযোগের মাধ্যম হচ্ছে Next Technology World, এখানে ইনবক্স করতে পারবেন এই পেজে। এখানে লক্ষ্য করুন যে একটা নাম্বার দেয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনি মেসেজ করতে পারেন। মেসেজ করে বলবেন আপনাদের কি চাওয়া বা কি প্রবলেম সেটা বলে রাখবেন। প্রথমে কল দিবেন না, আমি সময় করে রিপ্লাই করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আমার কাছ থেকে এই পেজটি নিতে পারেন, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেল নিতে পারেন, অথবা আপনি যদি চান আপনার মনিটাইজেশন ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল বিক্রি করবেন, সেক্ষেত্রেও আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই হলো ডিটেলস। আমাকে আগে পেমেন্ট করে দিতে হবে, সুতরাং এই ইনফরমেশনগুলো আগে দেখবেন। যদি সব কিছু ঠিকঠাক হয়, রিয়েল ব্যক্তি মনে হয়, দেন আমাকে কন্ট্যাক্ট করবেন, আমার সাথে ইনবক্স করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, টাটা।